সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিয়াম ফ্যাশন হাউজে, যে দোকানটির অবস্থান আত্রাই বেইলি ব্রিজের দক্ষিণ পাশে। আমরা ঠিক যেমনটি দেখি যে আত্রাই বেইলি ব্রিজের সামনে আসলে এখানে অভিনব পদ্ধতিতে গাছে টাঙিয়ে বিভিন্ন ধরনের পোশাক বিক্রি করা হয়। বিশেষ করে মেয়েদের জন্য গরমের যে পোশাকগুলো রয়েছে সেই পোশাকগুলো তারা বিক্রি করেন। আপনারা কি কি ধরনের পোশাক বিক্রি করেন?
এখানে বাচ্চাদের আইটেম থেকে মেয়েদের টু পিস, ওয়ান পিস, এগুলো সব ধরনের আইটেম বেশি আমি।
জি জি।
তারপর বাচ্চাদের ধরেন প্যান্ট ট্যান্ট, শার্ট প্যান্ট সব পাবেন এখানে।
জি জি। মেয়েদের যে গরমকালে যে পরার জন্য পোশাক দেখছি আমরা, এগুলো পোশাক কেমন?
এটা ধরেন আপনার এখন 500 টাকা টু পিস বেশি আমরা এখানে।
মানে পাজামা আর জামা?
জামা, হ্যাঁ।
জি। এর পাশাপাশি কি আপনারা রন্নাও বিক্রি করেন?
রন্নাও বেশি, হ্যাঁ ভাই, মানে ম্যাচিং করে রন্না দিতে হয়, এখানে রন্নাও আছে এখানে।
ম্যাচিং করে যদি তিনটা একসাথে নেয় তাহলে কত খরচ পড়ে?
600 টাকা পড়বে।
ছেলেদের জন্য কি যে ট্রাউজার গুলো বিক্রি করছেন?
Trouser, pant, half pant, এগুলো সব ধরনের প্যান্ট পাবে এখানে।
জি। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাইয়া।
01785700996।
জি, আপনার দোকান কি প্রতিদিনই খোলা থাকে?
হ্যাঁ ভাই, প্রতিদিন।
আমরা ঠিক যেমনটি দেখলাম সিয়াম ফ্যাশন হাউসে মেয়েদের এবং বাচ্চাদের ড্রেসগুলো তারা বিক্রি করেন। আর বিশেষ করে এই দোকানটিতে যে মেয়েদের গরমকালে পরার জন্য যে পোশাকগুলো রয়েছে সেই পোশাকগুলো তারা বেশি করে বিক্রি করেন। তো আপনারা চলে আসতে পারেন এই সিয়াম ফ্যাশন হাউসে। এখানে আসলে খুব সুন্দর সুন্দর ড্রেস আপনারা কিনতে পারবেন। ধন্যবাদ।